আপনারা দেখছেন নরসিংদীর কথা 10।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে পলাশ অডিটোরিয়ামে গজারিয়া ইউনিয়ন যুবদলের ব্যান্ড পার্টি নিয়ে ব্যাপকভাবে অংশগ্রহণ। ডাক্তার আনিসুজ্জামান আলামিনের নেতৃত্বে প্রোগ্রামে বক্তব্য রাখেন ডাক্তার আনিসুজ্জামান আলামিন, সভাপতি গজারিয়া ইউনিয়ন যুবদল, ও বক্তব্য রাখেন প্রধান অতিথি ডক্টর আব্দুল মঈন খান, সাবেক মন্ত্রী ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য বিএনপি, ও বক্তব্য রাখেন যুবদলের সকল নেতৃবৃন্দ, অতিথিগণ। উক্ত প্রোগ্রামের সভাপতিত্ব করেন নিসার আহমেদ খান, আহ্বায়ক পলাশ থানা যুবদল ও সঞ্চালনায় ছিলেন বখতিয়ার হোসেন ভূঁইয়া, সদস্য সচিব পলাশ থানা যুবদল ও ঘোড়াশাল পৌরসভার যুবদলের আহ্বায়ক ও যুগ্ম সাধারণ সম্পাদক। পরিচালনা উপস্থাপনা করেন বাহাউদ্দিন ভূঁইয়া মিল্টন, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক পলাশ থানা বি।
রহিম। আজকের এই ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সম্মানিত এখানে উপস্থিত সম্মানিত সভাপতি নেসার আহমেদ খান, এখানে উপস্থিত আমার প্রিয় নেতা ডক্টর আব্দুল মুঈদ খান স্যার, এখানে উপস্থিত সদস্য সচিব বখতিয়ার হোসেন ভূঁইয়া, এখানে উপস্থিত আমার গজারিয়া ইউনিয়নের অহংকার প্রিয় নেতা মিল্টন ভাই ও বিভিন্ন ইউনিয়নের অঙ্গ ওয়ার্ডের অঙ্গ সংগঠন সবাইকে আসসালামু আলাইকুম। আমি বলবো, গজারিয়া ইউনিয়নের বিএনপির ঘাঁটি, মঈন খানের ঘাঁটি, ধানের শীষের ঘাঁটি। ধানের শীষ গজারিয়া ইউনিয়ন থেকে বিপুল ভোটে আমরা ডক্টর আব্দুল মঈন খান স্যারকে জয়যুক্ত করে সংসদে পাঠাবো। এরপরে আমরা বিকালে মন্ত্রী সংসদে পাঠালে আমরা সন্ধ্যার দিকে আমরা মন্ত্রী পাবো। এইরকম নেতা আমাদের বাংলাদেশের মাটিতে এই দু একটাই জন্ম নেয়, যেমন ডক্টর আব্দুল মঈন খান স্যার। আমি আরো বলবো, গজারিয়া ইউনিয়ন ডক্টর আব্দুল মঈন খান স্যার বলেছিল, গজারিয়াতে আমার ইউনিয়ন, আমরা এই ইউনিয়নকে মডেল ইউনিয়নে পরিণত করব। আরো বলেছিল, গজারিয়া ইউনিয়নে মিল ফ্যাক্টরি নাই, আমি এই গজারিয়া ইউনিয়নে চারটা মিল ফ্যাক্টরি করার চেষ্টা করব। আরো বলেছিল, গজারিয়া ইউনিয়নে রাস্তাঘাট, যে ফ্যাসিবাদী সরকার 17 বছরে কোনো রাস্তাঘাট করতে পারে নাই, ডক্টর আব্দুল এই এক বছরে বিপুল রাস্তাঘাট তৈরি করে দিতেছে। ভোটের আগে আমরা সব রাস্তা পাকা করে দিব। আমি গজারিয়া ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে বলবো, গজারিয়াবাসীকে ডক্টর আব্দুল মুহিত খান স্যারকে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাবো, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
পলাশ উপজেলা যুবদলকে এবং লালন পালন করেছেন, গড়ে তুলেছেন সেই সাবেক যুবদল নেতা।
মাঝে উপস্থিত পলাশ মানুষের, জনসাধারণ মানুষের প্রাণপ্রিয় নেতা, চার চারবার এমপি, তিন তিনবার মন্ত্রী, পলাশ থানা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রাণের দল, ডক্টর আব্দুল মঈন খানের দল। তাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের প্রাণের প্রাণের ভাই ডক্টর আব্দুল মঈন খান স্যার আজকে আমাদের মাঝে প্রধানমন্ত্রী হিসেবে উপস্থিত। আমি আপনাদেরকে একটি কথা বলতে চাই, ডক্টর মঈন খান স্যারের প্রাণের দল জাতীয়তাবাদী যুবদল, এই আশা এই ভরসা রেখে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ডক্টর মঈন খান স্যার জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
সারা বাংলাদেশে বিএনপি যে শক্ত হাল ধরে রেখেছেন, সেই নেতা ডক্টর আব্দুল মঈন খান এখানে পলাশ থানার যুবদলের বিভিন্ন ইউনিয়ন থেকে আগত, পলাশ পৌরসভা থেকে আগত বিভিন্ন নেতৃবৃন্দ, আজকে এখানে আগত পলাশ থানার বিএনপি নেতৃবৃন্দ, শ্রমিক দলের নেতৃবৃন্দ, কৃষক দলের নেতৃবৃন্দ এবং স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আমি আমার পলাশ থানা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি শুনবো এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার স্বাগত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই উদ্দেশ্যে আমরা দৃঢ় প্রতিজ্ঞ এবং আপনারা দেখেছেন বিএনপির 31 দফায় যুবকের উন্নয়নের জন্য আমরা যথাযোগ্য প্রতিশ্রুতি আমরা দিয়েছি। বাংলাদেশি জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ এমন একটি ধ্যান ধারণা যেখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, কালো, সাদা কোনো প্রভেদ নাই, উঁচু নিচু, দরিদ্র ধনী কোনো প্রভেদ নাই। এবং সেই বাংলাদেশি জাতীয়তাবাদের আদর্শে বিশ্বাসী হয়ে আমরা এই দেশকে সেবা করার যে প্রতীচি, সেই প্রতীচি নিয়ে আমরা জনগণের যে ভোট, সেই জনগণের ইচ্ছার প্রতিফলন নিয়ে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে এদেশে উন্নয়ন করতে চাই। এই প্রত্যাশা এবং এই প্রত্যয় ব্যক্ত করে আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ডক্টর আব্দুল মঈন খানের পিতা সাবেক খাদ্যমন্ত্রী মরহুম মোমেন খানের সমাধিতে পুষ্প অর্পণ করেন ডক্টর আব্দুল মঈন খান। সাবেক মন্ত্রী ও জাতীয় স্থায়ী কমিটির সদস্য সকল যুবদলের নেতৃবৃন্দদেরকে নিয়ে গজারিয়া ইউনিয়ন যুবদল ও নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন ও মরহুমের বিদায়ী আত্মার মাগফেরাত কামনার জন্য মোনাজাত করেন সকল পলাশ থানা ও ইউনিয়নের যুবদলের সকল নেতৃবৃন্দ।